আসসালামু আলাইকুম। ইন্দোনেশিয়ার সুরাবায়া শহরে একটা হন্টেড অ্যাপার্টমেন্টকে ঘিরে আজকের এই ভুতুড়ে গল্প, যা বাস্তবে ওই অ্যাপার্টমেন্টের বাথরুমে থাকা এক মা মেয়ের ভূতকে নিয়ে তৈরি করা হয়েছে। যেই একবার এই অ্যাপার্টমেন্টের ভেতরে যায় আর এই মা এবং মেয়ের ভূতকে দেখে, তার জীবন হয়ে ওঠে নরক। চার দিন ধরে তাকে সহ্য করতে হয় ভুতুড়ে ভয়ানক সব নির্যাতন। আর এরপর চার দিনের দিন মাগরিবের রক্তে তার শরীর খণ্ড বিখণ্ড হয়ে সে মারা যায়। এই মা মেয়ের সাথে অতীতে এমন কি হয়েছিল যে তারা এখন এত ভয়ানক আত্মায় পরিণত হয়েছে? জানতে হলে দেখতে হবে বাস্তব ঘটনা অবলম্বী আজকের এই হরর গল্প, যার নাম the haunted apartment miss কে। তো চলুন আর দেরি না করে সরাসরি চলে যাওয়া যাক গল্পে। গল্পের শুরুতে আমরা একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের দৃশ্য দেখতে পাই, যেখানে মিনা নামের এক মেয়ে পাঁচশো দশ নাম্বার অ্যাপার্টমেন্টে থাকত। শাকসবজির শপিং করে সে অ্যাপার্টমেন্টে ফিরে আসে। হঠাৎই সে পানি পড়ার আওয়াজ শুনতে পায়। ওয়াশরুমে ঢুকতেই সে দেখতে পায় ছাদ বেয়ে পানি পড়ছে। এটা প্রথমবার না, এর আগেও অনেকবার মিনা এই অ্যাপার্টমেন্টের মালিকদের কাছে এই ব্যাপারে কমপ্লেন করেছে। প্রত্যেকবার ছাদ ঠিক করে দিলেও তাতে কোনো লাভ হয়নি। এখন মিনা চাইছিল ছয়তলায় গিয়ে সে চেক করবে। তার মনে হচ্ছিল ছয়তলার ওয়াশরুম থেকেই হয়তো বা পানি আসছে। তখন এই বিল্ডিংয়ের মালিকিন লেনি জানায় যে ছয়তলায় কেউই থাকে না, পুরো ফ্লোর ধরে ফাঁকা, সেখানে কারো যাওয়াও নিষেধ। তাই সে মিনাকে বলে যে সে আবারও তার ঘরের ছাদটা ঠিক করে দিবে। তবে এবার আর মিনা তার কথা শোনে না, তার এই ব্যাপারে একটা সলিউশন করতেই হবে। এটা ভেবেই সে নিজেই চলে যায় ছয়তলায়। তবে ওই ফ্লোরে প্রবেশের জন্য যে দরজা ছিল সেটা সম্পূর্ণভাবে লক করা ছিল। তবে মিনা তো প্রতিজ্ঞাবদ্ধ ছিল যে সে ঠিকই ছয়শো দশ নাম্বার রুমটা চেক করবে, তাই সে ওই দরজার লকটাই খুলে ফেলে আর এরপর সিক্সথ ফ্লোরের ভেতরে প্রবেশ করে, যেখানের পরিবেশ বেশ অন্ধকার এবং স্যাঁতসেঁতে ছিল। সেখানে খুঁজতে খুঁজতে সে পৌঁছে যায় ছয়শো দশ নাম্বার রুমে। ভেতরে ঢুকতেই সে খুব বিচ্ছিরি একটা দুর্গন্ধ পায়। এই ফ্লোরে বৈদ্যুতিক কোনো সংযোগও ছিল না। তাই তো সে যখন একটা টর্চের সাহায্যে পুরো অ্যাপার্টমেন্টটা ঘুরে দেখছিল, তখনই হঠাৎ করে অ্যাপার্টমেন্টের ওয়াশরুম থেকে তাকে কেউ ডাক দেয়। সে জিজ্ঞাসা করে এখানে কে আছে? উত্তরে মেয়েটি জানায় যে তার নাম মিস কে। মিস কে মিনাকে ভেতরে আসতে বলে বিনা সংকোচে। মিনাও কোনো কিছু না ভেবে ওয়াশরুমের দরজাটা ধাক্কা দিয়ে খোলে, যেখানে সে দেখতে পায় বাথটাবের মধ্যে একটা বাচ্চা মেয়ে বসে আছে আর তার সাথে বসে আছে একজন মহিলা, যে কিনা মিনাকে উদ্দেশ্য করে বলে চার দিন মাগরিব।
যা শুনে সে ভীষণভাবে ভয় পেয়ে যায় এবং দৌড়ে পালিয়ে যায়। এই ঘটনা চার দিন পরের দৃশ্য আমরা দেখতে পাই, যেখানে মিনা তার এই চার দিনের অভিজ্ঞতার কথা তার এক কাজিনের সাথে শেয়ার করছিল। ওই ঘটনার পর থেকেই নাকি তার সবসময় মনে হতো যে কেউ যেন তাকে ফলো করছে। বিশেষ করে ওয়াশরুমে সে অনেক বেশি ভয় পেত। একদিন তো পানির ভেতরে সে যখন গোসল করতে গিয়েছিল তখন কেউ যেন তার পা ধরে টেনে নিয়ে যায়। তার দম বন্ধ হয়ে আসছিল, তবে উঠতেই সে দেখতে পায় সেখানে কেউই নেই। আজ যেহেতু চার দিন আর একটু পরেই মাগরিবের রক্ত, তাই অনেক বেশি ভয় পাচ্ছিল মিনা। সে কি করবে তা বুঝে উঠতে পারছিল না। তবে তার কাজিনের মতে এই সব কিছু তার কল্পনা, তাই সে যেন ডক্টরের দেওয়া ঔষধ ঠিকভাবে খেয়ে নেয়। ততক্ষণে তার কাজিন তার জন্য খাবার রান্না করবে। এ কথা বলে তার কাজিন রান্না করতে চলে যায়। অন্যদিকে মিনা চলে যায় অজু করতে, যেহেতু মাগরিবের আজান দেওয়ার সময় হয়ে গিয়েছিল। ওই সময় আমরা দেখতে পাই বাথটাবের ভেতর থেকে ভয়ঙ্কর চারটা হাত উঠে আসছে, যেখানে ওই বাচ্চাটির আত্মা, সেই সাথে ছিল ওই মহিলাটির আত্মা। তারা দুজন দাঁড়িয়ে পড়ে মিনার পেছনে। ব্যাপারটা মিনা অনুভব করতে পারে, তবে পিছে তাকাতে এসে দেখতে পায় সেখানে কেউই নেই। এরপর সে এগিয়ে যায় বাথটাবের ভেতরটা দেখার জন্য। তখনই সময় ছিল মাগরিবের আজান দেওয়ার সময়। হঠাৎই পানির রিফ্লেকশনে সে দেখতে পায় ওই দুই আত্মাকে, যারা কিনা মুহূর্তের উপর তার উপর হামলা করে। তার চিৎকার শুনে তার কাজিন সেখানে দৌড়ে আসে এবং দেখতে পায় মিনার শরীর খণ্ড বিখণ্ড হয়ে সেখানেই পড়ে আছে। এখন এই ভয়ঙ্কর ঘটনা ঘটার প্রায় এক মাস পরের দৃশ্য আমরা দেখতে পাই, যেখানে জাকার্তায় আমরা সালমা নামের একজন মেয়েকে দেখতে পাই, যে কিনা তার রেস্টুরেন্টের বিজনেস চালাতে গিয়ে হিমশিম খাচ্ছিল। গত কয়েক মাস ধরে সে কর্মচারীদেরকেও অর্ধেক বেতনে রেখেছিল। একে তো রেস্টুরেন্টে লোক কম হচ্ছিল, এর ওপর আবার তার মা ছিল অনেক অসুস্থ এবং হসপিটালাইজড। সেই সাথে তার ছোট বোন মিয়ার পড়াশোনায়ও অনেকটা টাকা যেত। তাই তো এবার তাদের কর্মচারীর মধ্য থেকে একজন তাকে রিকোয়েস্ট করে যে এবার থেকে অন্তত তাদেরকে ফুল বেতন দিতে, যেহেতু তাদেরও টাকার প্রয়োজন আছে। সালমা তাকে বলে সে চেষ্টা করবে। এমন সময় তার কাছে কল আসে। কলটি আসলে ওই হসপিটাল থেকে এসেছিল যে হসপিটালে তার মা ভর্তি ছিল। সেখানে ছুটে যেতেই আমরা জানতে পারি যে তার মা মারা গিয়েছে। ফলে সালমা এবং তার ছোট বোন মিয়া ভীষণভাবে ভেঙে পড়ে। এখন দাফনের সময় আমরা গোরস্থানে একজন লোককে আসতে দেখতে পাই। এটা ছিল রায়ান। রায়ান এবং সালমা একে অপরকে ভালোবাসত। রায়ান দেরি করে আসায় সালমা তার উপর একটু রেগেছিল। এর উপর আবার সে খুব শীঘ্রই চলেও যেতে চলেছে, পুরোপুরিভাবে দোয়া কালাম শেষ হওয়ার আগে। যে ব্যাপারটা জানার পর সালমা তার উপর ভীষণভাবে ক্ষেপে যায়। তখন রায়ান তাকে জানায় যে তার তিন মাসের জন্য সোরাবায়া নামক একটা শহরে ট্রান্সফার হতে চলেছে। সে চায় সালমা যেন মিয়াকে নিয়ে তার সাথেই যায়। আর একটা মাত্র প্রমোশনের পরই রায়ান হোম লোন পেয়ে যাবে। তখন সালমা এবং তার কোনো সমস্যা থাকবে না। তবে সালমা তো এখনই সেটেল হতে চাইছিল না, সেই সাথে এখান থেকে চলে গেলে তার রেস্টুরেন্টও বা চালাবে কে?
রায়ান তাকে রেস্টুরেন্ট নিয়ে চিন্তা করতে নিষেধ করে, কেননা রেস্টুরেন্ট এমনিতেও চলছে না। আর সে এটাও জানে যে সালমার এখন মিয়ার পাশে থাকার প্রয়োজন, আর এই ব্যাপারে সে কখনোই বাধা হয়ে দাঁড়াবে না। সে শুধুমাত্র চায় সালমা যাতে তার আশেপাশে থাকে, যাতে করে যে কোনো বিপদে সে সালমার পাশে থাকতে পারে।
Feel the thrill of the game. Join us and win big every day. Play alongside David Warner and your favorite team. Register now and start winning.
সেই সাথে সে এটাও প্রমিস করে যে তার এবং সালমার সম্পর্ক কখনোই তার বাবা মায়ের মতো হবে না। যা শুনে ব্যাপারটা সালমা ইগনোর করে এবং চলে যায় তার মায়ের জন্য দোয়া পড়তে। এরপর আমরা কিছুদিন পরে দৃশ্য দেখতে পাই যখন রায়ান অলরেডি সুরাবায়াতে সেটেল হয়ে গিয়েছিল। সেই সাথে সালমাও চেষ্টা করছিল সেখানে কোনো এক জব খোঁজার। সে পত্রিকায় একটা জব পোস্ট দেখতে পায়, গল্পের শুরুতে দেখানো সাসমায়া নামক ওই অ্যাপার্টমেন্ট হাউসের ম্যানেজারের জন্য। এই ব্যাপারে সে যখন রায়ানকে জানায় তখন রায়ান বলে যে ওই স্থানের একজন বাসিন্দার কিছুদিন আগেই মৃত্যু হয়েছে, খুবই অস্বাভাবিকভাবে তার বোনের বাসায়। তাই সে সালমার ওই স্থানে চাকরি করতে যাওয়ার ব্যাপারটা নিয়ে একটু চিন্তিত ছিল। তবে স্যালারির অ্যামাউন্ট বেশ ভালো ছিল, যে কারণে সালমা আর দ্বিতীয়বার ভাবে না। এমনিতেই তার উপর রয়েছে অনেকটা লোনের বোঝা। তখন ডায়ান জানায় যে সেই মিনার কেসটি হ্যান্ডেল করছে, এটা সলভ করতে পারলেই তার হোম লোন হয়ে যাবে। সালমা আবারও তাকে ইগনোর করতে চাইলে রায়ান তার কিছুতেই পিছু ছাড়ে না। সে স্পষ্টভাবে জানিয়ে দেয় যে সে ঠিকই ছুটি নিয়ে তাদেরকে নিতে আসবে যখন তারা সুরাবায়াতে পৌঁছাবে। মিয়া পাশে ছিল এবং সে সালমার এবং রায়ানের এই ভালোবাসা দেখে বেশ খুশি হয়। এখন সুরাবায়াতে পৌঁছানোর পর রায়ান মিয়াকে জিজ্ঞাসা করে যে এই শহরটি তার কেমন লাগছে। এখানে তাদের কথা থেকে আমরা জানতে পারি মূলত মিয়া এবং সালমার বাবা মা এই সুরাবিয়াতেই থাকত। তাই মিয়া বেশ এক্সাইটেড ছিল এখানে থেকে জাভানিজ ডান্স শেখার জন্য।